আজকের ব্লগ শুরু হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরের টার্মিনাল টু থেকে। এর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কলকাতা থেকে কীভাবে মালয়েশিয়া বা কুয়ালালামপুর এসে পৌঁছেছিলাম, flight, visa, immigration, currency exchange, SIM, each and everything information কিন্তু শেয়ার করেছিলাম। আশা করি সেই পর্বটা আপনারা দেখেছেন। আগামী তিন দিন, আজকাল এবং পরশু আমরা মালয়েশিয়ায় আছি। সাড়ে পাঁচটার সময় আমরা কুয়ালালামপুর এসে পৌঁছেছিলাম। তারপর এখানে বসে বসে এডিটিংয়ের কাজ করলাম, ঘুম আর হয়নি। তো আমরা সকাল থেকে কিছু খাইও নি, এক কাপ চাও খাওয়া হয়নি কাজের ফাঁকে। তো এখন টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো এয়ারপোর্টে, হালকা ফুলকা। তারপর এখান থেকে ওই কে এল এক্সপ্রেস যে ট্রেন আছে সেই ট্রেন ধরে আমরা ট্রান্সফার হবো হচ্ছে কুয়ালালামপুরে। আগের পর্বে বলেছিলাম মালয়েশিয়ার যে কারেন্সি সেটাকে বলা হচ্ছে রিঙ্গিত। এক রিঙ্গিত সমান ভারতবর্ষে সতেরো টাকা। উদাহরণ দিচ্ছি, ধরুন এখানে এক কাপ চা খাবো, চায়ের দাম হচ্ছে দুই রিঙ্গিত, তার মানে সেটা হবে ভারতীয় টাকায় চৌত্রিশ টাকা। আমি একসঙ্গে তিনখানা দেশ দেখব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর হচ্ছে সিঙ্গাপুর। আমার কাছে ইউএস ডলার আছে, সিঙ্গাপুরের কিছু টাকা আছে, আবার ইন্দোনেশিয়ারও কিছু টাকা আছে। শুধু মালয়েশিয়ার কোনো কারেন্সি আমি পাইনি, লাস্ট মোমেন্টে পাইনি। তা আমি ঠিক করেছি যে একটা এখান থেকে হয় এটিএম থেকে উইথড্র করে নেবো, নাহলে ডলার এখানে ভাঙিয়ে নেবো। মোটামুটি আমরা এই ট্রিপটা করার জন্য আমি ছশো ডলার মতো নিয়ে এসেছি, ও ছশো ডলার নিয়ে এসছে, আমরা দুজনে মোট বারোশো ডলার নিয়ে এসেছি। এই দেখুন, এখান থেকে টাকা তুললাম একশো টাকা, এটা হচ্ছে মালয়েশিয়ান কারেন্সি। আমি যতবার টাকা টাকা বলবো না, হয়তো অভ্যাসবশত টাকা বলে ফেলবো, বাট ওটা টাকা না, ওটা হচ্ছে রিঙ্গিত। এই একশো রিঙ্গিত, এটার জন্য আমাদের ইন্ডিয়ান কারেন্সি খরচ হচ্ছে প্রায় সতেরোশো টাকা। আর এই উইথড্র করার জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন নিও গ্লোবাল যে ডেবিট কার্ড সেটা, অথবা আপনারা এসবিআইয়ের কিন্তু ইন্টারন্যাশনাল ডেবিট কার্ডও ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো নিও গ্লোবাল ডেবিট বা ফরেক্স কার্ডই ব্যবহার করুন, কারণ এসবিআই বা অন্য ব্যাংকের যে ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড আছে তাতে কিন্তু ট্রানজ্যাকশন চার্জেস অনেকটাই কাটে, যেটা নিও গ্লোবালে কাটে না। এই এয়ারপোর্টে কিন্তু এরকম ফুড কোর্টও রয়েছে, ওখানে ভিড়ও আছে। দেখি ইন্ডিয়ান ফুড কী কী পাওয়া যায় এখানে। Indian food stall, ghee rice আছে, হোয়াইট রাইস আছে, দু পিস চাপাটি, এখানে গ্রেভি আছে, butter chicken, kadai chicken, Telangana chicken, Hyderabadi chicken, এখানে আছে স্যালাড অ্যান্ড পাপড়। সব মিলিয়ে হচ্ছে ষোলো ষোলো রিঙ্গিত। এখানে ভেজের আইটেম আছে, নন ভেজ আইটেম আছে। রুটি নিলে রুটি এরকম হবে, আর লুচি নিলে লুচি এরকম হবে। এদিকে নর্থ ইন্ডিয়ান রয়েছে, ইডলি ধোসা রয়েছে, সাউথ ইন্ডিয়ান রয়েছে, মোটামুটি সব রকম কিন্তু ফুড এখানে রয়েছে। তো এখান থেকে চা নিলাম, এখানে এক কাপ চায়ের দাম পড়লো হচ্ছে ওই সাড়ে চার রিঙ্গিত করে, ধরুন এক কাপ চায়ের দাম সত্তর টাকা। আর সেই সঙ্গে তো বিস্কুট রয়েছে, বিস্কুট বাড়ি থেকে নিয়ে এসেছি। চায়ের মধ্যে আমার একটা মশলা দিয়েছে, যে মশলাটা খেয়ে আমার ছোটোবেলায় কমপ্লেন খাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে। আমি যখন ঘুমাতাম ফিডিং বোতলে কমপ্লেনগুলো দিয়ে দিত আমাকে, আমি ঘুমের মধ্যে খেয়ে নিতাম। অনেক বয়স পর্যন্ত ফিডিং বোতল টেনেছি, ওটা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছিল আমার। তো ওই ফিডিং বোতলে কমপ্লেন খাওয়ার কথা এখন এটাকে চা খেয়ে মনে পড়ছে। আমাদের সৌরদীপ অর্ডার করেছে এখানে ধোসা। ধোসার দাম কত নিয়েছে?
বারো পয়েন্ট নাইন, যেটা হচ্ছে দুশো আঠাশ টাকা।
ইন্ডিয়ান কারেন্সিতে দুশো আঠাশ টাকা। ধোসার উপরে কি দিয়েছে এটা? ঘি।
ঘি।
খেয়ে বলো কিরকম, মানে আমাদের ওখানকার মতো খেতে কি?
একটু ব্ল্যান্ড, একটু ব্ল্যান্ড।
বিয়ে করার সময় ওই যে যজ্ঞ হয় না লাস্ট মোমেন্টে, তখন যজ্ঞে ঘি ঢালে আগুনটা যাতে দাও দাও করে জ্বলে ওঠে। এখানে আবার আমাদের পেটে খিদে দাও দাও করে জ্বলে উঠেছে, তার জন্য আবার ধোসার মধ্যে ঘি ঢেলে দিয়েছে। এটা ইন্ডিয়ান রেস্টুরেন্টের খাবার, আর আমি অর্ডার দিচ্ছি থাই ফুড। দেখাই দাঁড়ান, এই যে এই হচ্ছে আমার খাবারের লিস্ট, তিন রকম আইটেমের থাই ফুড। এখানে কয়েকটা দোকান ঘুরে দেখলাম, আমি যে ছবি দেখছিলাম নাম তো বুঝতে পারছি না, ছবি দেখে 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 সিলেকশন করলাম এটা এটা এটা, তিনটে নিয়ে আমার এখানে বিল হলো হচ্ছে আঠেরো পয়েন্ট দশ। মারো খানা আগেও একটা অমলেট নিয়েছি, এই হচ্ছে ভাত, এই হচ্ছে চিকেনের আইটেম, ভাত অমলেট চিকেন।
দুশো আঠাশ টাকা। ভালোই, ভালো, প্রচুর ঘি দিয়ে দিয়েছে, এটা একটা ব্যাপার। সেটা তো ভালো।
মালয়েশিয়া ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে বলেছিলাম হচ্ছে কিলা এক্সপ্রেসের কথা। এই হচ্ছে কিলা এক্সপ্রেসের টিকিট কাউন্টার। এই কিলা এক্সপ্রেস চলাচল করে হচ্ছে এয়ারপোর্ট থেকে কুয়ালালামপুরের মধ্যে। কুয়ালালামপুর সিটি এই এয়ারপোর্ট থেকে হচ্ছে তেতাল্লিশ কিলোমিটার দূরে। তো এই ট্রান্সফারের জন্য আপনারা বাস পাবেন, কিলা এক্সপ্রেস ট্রেন পাবেন। এছাড়াও এখানকার যে ট্যাক্সি গ্র্যাব, আমাদের ওখানে যেমন ওলা উবের, এখানে রয়েছে গ্র্যাব। সেই গ্র্যাব যদি আপনাদের ইনস্টল করা থাকে তাহলে কিন্তু আপনারা ট্যাক্সি করে যেতে পারবেন। গ্র্যাবে আমরা ভাড়া দেখছিলাম, ওটা ওই সিক্সটি ফাইভ রিঙ্গিত থেকে সেভেন্টি ফাইভ রিঙ্গিত পর্যন্ত হয়। এয়ারপোর্ট থেকে একদম কুয়ালালামপুর যে সিটি, তার স্টেশন হচ্ছে কুয়ালালামপুর সেন্ট্রাল, মানে মেন জায়গা যেটা, সেই কুয়ালালামপুর সেন্ট্রাল পর্যন্ত এখানে ট্রেনের ভাড়া হচ্ছে, মানে কিলা এক্সপ্রেসের ভাড়া হচ্ছে পঞ্চান্ন রিঙ্গিত পার পার্সন। এখানে এরকম মেট্রো রেলের মতোই আর কি টিকিট পাঞ্চিং মেশিন রয়েছে। এই যে কিউআর কোড, এটা এখানে স্ক্যান করতে হবে, দিয়ে ঢুকতে হবে। এখানে এলআরটি রয়েছে, এমআরটি রয়েছে, মেট্রো রয়েছে, মনোরেল রয়েছে, বাস রয়েছে, সব কিছু রয়েছে। এইটা হচ্ছে মেন জায়গা, এই কেএল সেন্ট্রাল, কুয়ালালামপুর সেন্ট্রাল। এই জায়গাটাকে বেস করে কিন্তু আপনারা সব জায়গা ঘুরতে পারবেন। সব জায়গার সাথে কিন্তু মেট্রো রেল অথবা বাস অথবা এই কেএল এক্সপ্রেস সব রকম কিন্তু সার্ভিস এখানে রয়েছে। এই এয়ারপোর্ট থেকে সিটি সেন্টার বা কুয়ালালামপুর সেন্ট্রালে ট্রান্সফার হওয়ার জন্য কিন্তু দুরকম ট্রেন রয়েছে। একটা রয়েছে হচ্ছে ট্রানজিট ট্রেন, একটা রয়েছে এক্সপ্রেস ট্রেন। এক্সপ্রেস ট্রেন হচ্ছে ডিরেক্ট যাবে, সময় কম লাগবে, তাড়াতাড়ি পৌঁছে যাবেন। এই যে প্ল্যাটফর্ম বি, এই প্ল্যাটফর্ম বি হচ্ছে ট্রানজিট ট্রেনের জন্য, এর ভাড়া কম। এর স্টপেজ হচ্ছে একটা, দুটো, তিনটে। আর এই যে প্ল্যাটফর্ম এ, এটা হচ্ছে কিলা এক্সপ্রেস ট্রেন, এটা নন স্টপ, টার্মিনাল ওয়ান থেকেই ছাড়বে, একদম সেন্ট্রালে গিয়ে দাঁড়াবে। এখানে ট্রেন আসার টাইম হচ্ছে সকাল এগারোটা বাজে পঞ্চান্ন মিনিট, আর এখন টাইম হচ্ছে এগারোটা উনপঞ্চাশ, এগারোটা বাহান্ন
K L I A Express ke K L I A Terminal satu dan K L Sentral.
চলে এসছে।
Sila beri laluan kepada penumpang untuk keluar sebelum menaiki tren. The K L I A Express train to K L I A Terminal one and K L Sentral.
উঠে পড়েছি ট্রেনে। এই হচ্ছে কেএল এক্সপ্রেস ট্রেন, যেটা এয়ারপোর্টের টার্মিনাল থেকে সার্ভিস দেয় হচ্ছে কেএল সেন্ট্রাল বা সিটি সেন্টার পর্যন্ত। এইখানে রয়েছে হচ্ছে লাগেজ র্যাক, আর এইদিকেও রয়েছে কিন্তু হচ্ছে লাগেজ রাখার জায়গা। আর এইদিকে রয়েছে হচ্ছে ভেস্টিবিউল, মানে দুটো কামরাকে জয়েন করা রয়েছে এভাবে। কুয়ালালামপুরের আকাশ আজকে মেঘে আচ্ছন্ন, আর তার মধ্যে দিয়ে চলছে আমাদের ট্রেন।
এয়ারপোর্ট থেকে শহরের দিকে। বাইরের দৃশ্য সত্যি সুন্দর। টার্মিনাল টু থেকে আমাদের ট্রেন ছেড়েছিল, এর পরের স্টেশন হচ্ছে টার্মিনাল ওয়ান। এই ট্রেনে ফ্রি ওয়াইফাইও রয়েছে। স্পিড দেখুন, স্পিড। আমি বলেছিলাম না দেড়শোর কাছাকাছি স্পিড আছে। আমরা এগারোটা পঞ্চান্ন স্টার্ট করেছিলাম, এখন বাজে হচ্ছে বারোটা বাজে ছাব্বিশ মিনিট। চলে এসেছি আমরা কেএল সেন্ট্রাল। ঢুকছে ট্রেন, ঘোষণা হয়ে গেছে। এটাই এই ট্রেনের লাস্ট স্টেশন, এখানে আমাদের নামতে হবে। এবং এখান থেকে আমরা যে পরবর্তী গন্তব্যে যাব সেটা একটা স্টেশন, ট্রেনে করেও যাওয়া যায়, বাট আমরা ঠিক করেছি এখান থেকে গ্র্যাব নিয়ে নেবো। আপনাদেরকে ট্যাক্সি বুকিংটা একবার দেখিয়ে দেবো। আর সব রকম ট্রান্সপোর্টেশন এক্সপিরিয়েন্স মানে এক্সপিরিয়েন্স দিলে আপনাদের সুবিধা হবে বুকিং করতে বা ট্রাভেল করতে আগামী দিনে। কেতিবান, কেতিবান মানে হচ্ছে অ্যারাইভেল। এই যে আমরা এখান থেকে বেরোবো স্টেশন থেকে, আর একবার টিকিট স্ক্যান হবে। টিকিটটা কিন্তু ফেলবেন না কখনো। এই কেএল সেন্ট্রাল স্টেশনটা হচ্ছে মেন জায়গা, যেখান থেকে আপনি সমস্ত জায়গায় যাওয়ার কিন্তু ট্রান্সপোর্টেশন পাবেন। এই জায়গাটাকে বেস করেই কিন্তু আমরা kuala lumpur ঘুরবো, বা আমরা আগামী দিনে যখন এখান থেকে পেনাং যাবো বা বাটু কেভ যাবো, এই স্টেশনকে বেস করে কিন্তু আমরা যাবো। সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলোতে সবথেকে ভালো বিষয় হচ্ছে যে এখানে কিন্তু কমিউনিকেশনের প্রবলেম নাই। এখানে লোক ইংরেজি বলতে পারুক না পারুক, আপনি যেটা বলতে চান সেটা ওরা বুঝবে, বা ওরা যেটা আপনাকে বলবে সেটা আপনি বুঝে নেবেন। আমরা kuala lumpur সেন্ট্রাল স্টেশন থেকে গ্র্যাব বুক করেছি। এর আগে যখন আমি রাশিয়া গেছিলাম ওখানে বলেছিলাম যে ইয়ানডেক্স ক্যাব, আর এখানে হচ্ছে গ্র্যাব। আমরা এয়ারবিএনবির যে অ্যাপার্টমেন্ট বুক করেছি ওটা কেএল সেন্ট্রাল থেকে মাত্র দেড় কিলোমিটার, আর ওই দেড় কিলোমিটার যাওয়ার জন্য এখানে গ্র্যাব চার্জ করলো হচ্ছে থার্টিন মালয়েশিয়ান রিঙ্গিত। আসলে যখন ডিস্টেন্স শর্ট না তখন ট্যাক্সি ভাড়াটা বেশি লাগে, আবার যখন ডিস্টেন্স লং হয়ে যায় তখন ভাড়াটা তুলনামূলক কম হয়ে যায়। মালয়েশিয়াতে বছরে দুবার বৃষ্টিপাত হয়। যে মৌসুমি বায়ু সেটাকে পূর্ব আর পশ্চিমে ভাগ করা রয়েছে। একটা হচ্ছে মার্চ থেকে এপ্রিল, ওই সময়টা প্রচুর বৃষ্টি হয়, মার্চ মাসে এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়। আর ওদিক থেকে আবার অক্টোবর থেকে জানুয়ারি, জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, এই চারটে মাস হচ্ছে এখানকার ঘোরার জন্য বেস্ট টাইম। কিন্তু এই মুহূর্তে ড্রাইভার সাহেব বলছেন যে এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। চলে এসেছি আমরা আমাদের কুয়ালালামপুরের অ্যাপার্টমেন্টে। কুয়ালালামপুরে রাত্রিবাসের জন্য কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। হোটেল নিতে পারেন, হোস্টেল নিতে পারেন, কিংবা এয়ারবিএনবি যে অ্যাপার্টমেন্ট সেটাও নিতে পারেন। আমরা এখানে এয়ারবিএনবির এই যে অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টটা নিয়েছি, কারণ এই অ্যাপার্টমেন্টটার উল্টো দিকেই রয়েছে হচ্ছে বাংসা স্টেশন, যেটা ধরে কিন্তু আমরা যেতে পারবো হচ্ছে কেএল কেএল সেন্ট্রাল। কেএল সেন্ট্রাল হচ্ছে মেন জায়গা যেখান থেকে প্রায় সমস্ত জায়গায় যাওয়ার ট্রেন ছাড়ে, মানে বিভিন্ন রুট রয়েছে ওখান থেকে। এই ট্রেনটা এটা কেএল সেন্ট্রাল থেকে আসছে। এবং কুয়ালালামপুরে যতগুলো ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট আছে বেশিরভাগ জায়গাতেই ট্রেনের কানেক্টিভিটি রয়েছে। হয় মেট্রো রয়েছে, নয় মনোরেল রয়েছে, নয় অন্য কোনো ট্রেন রয়েছে, সব জায়গাতে কানেক্টিভিটি আছে। আমরা যে অ্যাপার্টমেন্টে যাবো সেই অ্যাপার্টমেন্টের চাবি এখানে লকারে রাখা রয়েছে। অ্যাপার্টমেন্ট বুক হয়ে যাওয়ার পরে কিন্তু ওখানকার যে ওনার, সে হোয়াটসঅ্যাপে আর কি বুকিং কনফার্ম হয়ে যাওয়ার পর সে কিন্তু বলে দেবে যে কোড নাম্বার। তো এখানে এতগুলো লকার আছে, তো লকার নাম্বারটা খুঁজলাম, তারপরে হচ্ছে কোড নাম্বার দিয়ে ভেতরে চাবিটা বের করলাম। বাইরের দেশের ব্যাপার স্যাপারগুলো অনেক আলাদা, অনেক আপগ্রেডেড। এই বিল্ডিংটা হচ্ছে চৌত্রিশ তলা, আর এখানে আমাদের যে ফ্ল্যাট রয়েছে সেটা হচ্ছে সতেরো তলায়। এখানে সব পরপর দেখুন ঘরের নাম্বার আছে সাত, ছয়, নয়, দশ, এইদিকে হচ্ছে দশ। মালয়েশিয়াতে যে আমরা দুদিন থাকবো, সেই দুদিন থাকার জন্য আমরা যে অ্যাপার্টমেন্ট বুক করেছি এয়ারবিএনবির, সেটা হচ্ছে এটা। আর এর যে বেডরুমটা না, সেটা হচ্ছে ওপর দিকে, এইভাবে সিঁড়ি দিয়ে উঠতে হবে। চলুন একবার দেখে আসি। এইদিকে হচ্ছে বেড, কিছু আলাদাই ব্যাপার স্যাপার এখানে। এখানে একটা ডেস্ক রয়েছে কাজ করার জন্য, বেশ সুন্দর বালিশও রয়েছে, এসি তো রয়েছে, ফ্যানও রয়েছে। আমরা যে অ্যাপার্টমেন্টে আছি তার এটা হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। ওইদিকে স্নান করার জন্য আলাদা এনক্লোজার রয়েছে, হেয়ার ড্রায়ার রয়েছে, আয়রনও রয়েছে, এদিকে চপ্পল রয়েছে। এই হচ্ছে আমাদের কিচেন এরিয়া। এখানে মাইক্রোওভেন রয়েছে, ইন্ডাকশান রয়েছে, বেসিন, ডিটারজেন্ট, ইলেকট্রিক কেটেল রয়েছে, এদিকে রাইস কুকারও রয়েছে, আমাদের ভাত হয়ে যাবে। এই যে ড্রয়ারগুলো রয়েছে না, ড্রয়ারে কিন্তু কিছু না কিছু জিনিসপত্র থাকে রান্না করার জন্য, এগুলো দরকার হয়। চামচ টামচ, ছুরি টুরি সব রয়েছে এখানে, ছাকনাও রয়েছে। ওয়াইফাই তো এখানে রয়েছে কাজের সুবিধার জন্য। একটু স্পিডটাও দেখে নিই কত ওয়াইফাই স্পিড এখানে। ডাউনলোড স্পিড হচ্ছে তিয়াত্তর এমবিপিএস, সাতচল্লিশ point three Mbps upload speed, আর পঁচাত্তর পয়েন্ট ফাইভ থ্রি হচ্ছে ডাউনলোড স্পিড। এনাফ। এখানে টেবিল রয়েছে, এদিকে খুব সুন্দর সোফা রয়েছে, এদিকেও সোফা রয়েছে। আর যেটা দরকার সেটা হচ্ছে ভিউ। এখান থেকে পুরো শহরের এরকম ভিউজ। এই যে বারান্দায় দাঁড়িয়ে আছি না, হঠাৎ করে ওই ঘরটা দেখে আমার সন্দেহ হলো যে ওটা কি, দরজাটা খোলা যায় কিনা। দরজাটা খুলে দেখি, এখানে রয়েছে ওয়াশিং মেশিন, ফ্রন্ট লোডার, আর সেই সঙ্গে ডিটারজেন্ট এবং এরকম সব হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় কাচার জন্য। এটার চেক ইন টাইম ছিল হচ্ছে বেলা তিনটের সময়, বাট আমরা বলেছি যে আমরা আর্লি চেক ইন করবো, যেহেতু আমরা অনেক আগে পৌঁছে গিয়েছি। তো ওর জন্য আমাদেরকে এখানে পে করতে হয়েছে টোয়েন্টি মালয়েশিয়ান রিঙ্গিত, মানে তিনশো চল্লিশ টাকা, সতেরো দুগুণে চৌত্রিশ। এছাড়াও এটার ভাড়া পড়েছে টু নাইটসের জন্য ছ হাজার তিনশো টাকা। মালয়েশিয়ান সময় বিকাল পাঁচটা বাজে ছ মিনিট। আমরা একটু বেরোলাম এখান থেকে গ্র্যাব বুক করে, চায়না টাউন যাবো, আরও দু একটা কাছা কাছে পিঠে যে জায়গাগুলো ছিল দেখবো। আর প্রথম দিন পৌঁছানোর পর না ওই ঘুম প্রচুর পায়। স্নান টান যখন করলাম মনে হলো বিছানায় একটু গড়াগড়ি দিই। আর আমি জানতাম যে বিছানায় গড়াগড়ি দিলে ঘুম হয়, ঘুম মানে ঘুমিয়ে যাবো, আর ঘুম ভাঙবে না রাত আটটা নটার আগে। তো জেগে জেগে আর কি একটু এডিটিং করলাম, টুকটাক কাজকর্ম করলাম। সন্ধ্যা হতে বেশিক্ষণ বাকি নেই, এক ঘন্টার মধ্যে তো সন্ধ্যা নেমে যাবে। তার মধ্যে যেটুকু দেখার আজকে দেখে নেবো। কুয়ালালামপুর যারা বেড়াতে আসছেন তারা অবশ্যই কিন্তু এখানকার চায়না টাউনে আসবেন। এটা হচ্ছে কুয়ালালামপুরের চায়না টাউন। আর এই স্ট্রিটটার একটা নাম আছে, সেটা হচ্ছে চাইনিজ নাম কোয়াই চাই হং। তো আজকে বিকালে মানে বৃষ্টি আর মেঘকে সাথে নিয়ে আমরা চলে এসেছি সেই কোয়াই চাই হং দেখতে। উনিশশো ষাট সালে যখন এখানে চায়না টাউন ছিল, তো সেই চায়না টাউনের বাড়িঘরগুলো যেরকম ছিল, সেখানকার রাস্তাঘাট এবং সেই সাথে বিভিন্ন দেয়ালে যে ছবি আঁকা থাকতো, সেগুলো কিন্তু রয়েছে এই স্ট্রিটটাতে। এটা একটা টুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট, সবাই এখানে এসে ফটোগ্রাফি করে। এই স্ট্রিট আর্টগুলোই হচ্ছে এখানকার মেন অ্যাট্রাকশান।
এইগুলোকে ব্যাকগ্রাউন্ড রেখে টুরিস্টরা এখানে আসে ছবি তোলার জন্য। শুধু ফটোগ্রাফি নয়, আর চাইনিজ ফুড মানে চাইনিজ স্ট্রিট ফুড খাওয়ার জন্য কিন্তু এই জায়গাটা হচ্ছে সেরা। সন্ধে হলে এই জায়গাটা প্রচুর জমজমাট হয়ে যায় এবং সেই সাথে রাস্তার দুধারে কিন্তু প্রচুর স্ট্রিট ফুডও পাওয়া যায়। আর এই চায়না টাউন থেকেই দেখা যায় এই বিল্ডিংটা, মালয়েশিয়ার একশো আঠেরো তলা বিল্ডিং। বুর্জ খলিফার কাছে পরে এটাই হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড টলেস্ট বিল্ডিং। এটা হচ্ছে মেনারা মারডেকা একশো আঠেরো, এটার নাম, একশো আঠেরো তলা বিল্ডিং এটা। আমার পেছনে যে পেটালিং স্ট্রিট রয়েছে, এটাও কিন্তু চায়না টাউনের একটা পার্ট। মনে হচ্ছে আমি ধর্মতলা চলে এলাম। ধর্মতলার ওই ফুটপাতে এরকমই ভিড় হয়। কী কী জিনিস এখানে বিক্রি হচ্ছে, এই যে সেই ফ্যানগুলো, নানা রকম সব লাইটার, বিভিন্ন পার্টস, এদিকে রয়েছে সব টি শার্ট, আর এখানে পরে ঘোরার জন্য এরকম সব শার্ট, এগুলোই চলে এখানে। নানা রকম জুতোর দোকান, ওদিকে সানগ্লাস, পারফিউম, ব্যাগ, নানা রকম শোপিস, বেল্ট, ঘড়ি, ইলেকট্রনিক্স জিনিস, মোবাইলের অ্যাক্সেসরিজ সবই রয়েছে এখানে। পুজো আসতে এমনিতে এখন অনেক দেরি, মনে হচ্ছে আমি পুজোর বাজার করতে এসেছি। চারদিক থেকে রাস্তা এক জায়গায় এসে মিশছে, আর সেই লেভেলের ভিড়। আজকে রবিবার, ছুটির দিন, তাই এই স্ট্রিটে আরও ভিড়। চায়না টাউনে ঘুরতে ঘুরতে হঠাৎ কুচকুচ হোতা হ্যায় গান শুনলাম, কুচকুচ হোতা হ্যায়। তারপর রেস্টুরেন্টে এলাম। এটা হচ্ছে এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এরকম দিয়েছে চা, এক গ্লাস চা, এই জন্মে চা শেষ হবে। এখানে পরোটার দাম হচ্ছে দেড় ringgit, one point five ringgit. পরোটা দুর্দান্ত খেতে, খুব সুন্দর খেতে পরোটা, সত্যি ভালো খেতে। আর এই যে তন্দুরি চিকেন দিয়েছে, এটা হচ্ছে টেন রিঙ্গিত। দুবাই হোক কিংবা মালয়েশিয়াতে খাওয়ার সমস্যা হবে না। এখানে সব খাওয়া দাওয়া করে আমাদের বিল হলো twenty seven point five ringgit. আপনি যদি মনে করেন আমি সাদা ভাত সঙ্গে অমলেট খাবো, তাও খেতে পারবেন। চাইনিজ স্ট্রিট ফুড যেমন রয়েছে, তেমনি আমাদের ওখানকার খাবারও কিন্তু রয়েছে। পায়ে হেঁটেই ঘুরছি, কারণ এই পেটালিং স্ট্রিটের আশেপাশে আরও কয়েকটা কিন্তু সাইট সিন রয়েছে। পেটালিং স্ট্রিট থেকে একদম ঢিলছোড়া দূরত্বে একটা মন্দির রয়েছে। এটা হচ্ছে এখানকার চাইনিজ মন্দির, নাম হচ্ছে গুয়ান্দি মন্দির। চীনের যুদ্ধের দেবতা হচ্ছে গুয়ান্দি, তারই মন্দির হচ্ছে এটা। আর এরই সামনে কয়েক কদম এগিয়ে এখানে একটা বিখ্যাত হিন্দু মন্দির আছে, মাহামারিয়ান মাহামারিয়ান মন্দির।
মারিয়াম্মাম।
নামগুলো এমন এমন না, আমি এটাকে পড়েছিলাম, উচ্চারণ করেছিলাম মহামারি ইয়াম্মাং, তো ও আমাকে উচ্চ মানে উচ্চারণটা সংশোধন করতে বললো মহামারিয়াম্মান মন্দির। দক্ষিণ ভারতের ধাঁচে ধাঁচে তৈরি এই মন্দির। আঠেরোশো তিয়াত্তর সালে এই মন্দির তৈরি হয়েছিল। কুয়ালালামপুরের সবথেকে পুরনো আর ধনী মন্দির যদি বলা হয় তাহলে হচ্ছে এই মন্দিরটা। আর মন্দিরের সামনের এই যে দরজাটা রয়েছে, এই যে কাঠামোটা রয়েছে, এটাকে বলা হচ্ছে গোপুরম। সোম থেকে রবিবার সকাল ছটার সময় মন্দিরটা খুলে যায়, রাত সাড়ে আটটার সময় বন্ধ হয়ে যায়।
শ্রী মহামারী ইয়াম্মাম মন্দির আঠারোশো তিয়াত্তর সালে থাম্বোসামি পিল্লাই দ্বারা প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এই মন্দির ছিল পিল্লাই পরিবারের ব্যক্তিগত মন্দির। উনিশশো কুড়ি সালের শেষ দিকে এই মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। মন্দিরের ভেতরে রয়েছে এরকম সুসজ্জিত প্রার্থনা কক্ষ। এছাড়াও মূল মন্দিরের আশেপাশে রয়েছে ছোট ছোট কিছু মন্দির। মন্দিরের গর্ভগৃহে আরাধ্য দেবী হিসেবে পূজিত হন দেবী মারিয়াম্মাম, যিনি দেবী পার্বতীর এক অবতার। মন্দিরের ভেতরে একটি রৌপ্য রথ রয়েছে। থাইপুসাম উৎসবের সময় এই রথ শহরের বিভিন্ন জায়গাতে পরিক্রমা করানো হয়।
যখন মন্দিরে ঢুকলাম তখন বৃষ্টি তাও একটু আস্তে আস্তে পড়ছিল, এখন বৃষ্টি বেশ ভালোই পড়ছে, সুতরাং মাথায় টুপি ধারণ করতে হলো। কুয়ালালামপুরের এই হচ্ছে central market since eighteen eighty eight. দেখা যাক কি আছে এই মার্কেটে, এক ছাদের নিচে সব কিছু।
কুয়ালালামপুরের সেন্ট্রাল মার্কেট অনেক পুরনো একটি মার্কেট এবং এই শহরের স্থানীয়রা এই মার্কেট থেকেই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করেন। আপনাদের ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্টে এই মার্কেটটিও রাখতে পারেন, ঘুরে দেখতে পারেন, প্রয়োজনে কিছু কেনাকাটাও করতে পারেন। কুয়ালালামপুর সেন্ট্রাল মার্কেটের পাশ দিয়েই বয়ে গিয়েছে এই শহরের একটি নদী, যার নাম হচ্ছে ক্লাং।
কুয়ালালামপুরে দুটো নদী রয়েছে, ক্লাং নদী আর হচ্ছে গোম্বাক নদী। তো এই হচ্ছে সেই ক্লাং নদী।
কুয়ালালামপুর শহরের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে ক্লাং নদী এবং গোম্বাক নদী। এই দুটি নদী একটা সময় গিয়ে মিশেছে মালাক্কা প্রণালীতে। এরপর আমরা চলে এলাম মেরডেকা স্কোয়ার বা ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারে। উনিশশো সাতান্ন সালের একত্রিশে আগস্ট মধ্যরাতে এই জায়গাতেই প্রথম মালয়েশিয়ার পতাকা উত্তোলন করা হয়। মেরডেকা স্কোয়ারের পাশেই রয়েছে আব্দুল সামাদ বিল্ডিং, যা বর্তমানে মালয়েশিয়ার তথ্য যোগাযোগ এবং সংস্কৃতি মন্ত্রকের একটি কার্যালয়, যেটি কুয়ালালামপুর শহরের অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্টও বটে। পেটালাং স্ট্রিটের আশেপাশে যা কিছু সাইটসিং রয়েছে সেগুলো বিকালবেলায় বেরিয়ে পায়ে হেঁটেই ঘুরে নেওয়া যায়, কিন্তু একটানা বৃষ্টি আমাদের এই ঘুরে ফিরে দেখার ব্যাপারে বারংবার ব্যাঘাত সৃষ্টি করছিল।
বৃষ্টির জন্য সব ঘেটে গেল, না হলে এই জায়গাটা কিন্তু বিশাল জমজমাট হয়।
মেরডেকা স্কোয়ার থেকে একটা ক্যাব বুক করে আমরা চলে এলাম কুয়ালালামপুর শহরের অন্যতম বড় শপিং মল প্যাভিলিয়নে, কারণ একটানা বৃষ্টির মধ্যে অন্য কোনো জায়গায় যাওয়া সম্ভব ছিল না এবং এই প্যাভিলিয়ন শপিং মল থেকে আমার কিছু ইলেকট্রনিক্স গ্যাজেট কেনাকাটার ছিল।
এটা হচ্ছে প্যাভিলিয়ন মলে ডিজায়ার শপ। এর আগে আমি যখন থাইল্যান্ড গেছিলাম, ওখানে ফুকেটে গিয়েছিলাম ডিজায়ার শপে, যেখান থেকে ড্রোন কিনেছিলাম। আজকে যখন এই কুয়ালালামপুরে এসেছি, এখানেও ডিজায়ার যে আউটলেট সেখানে এসেছি, সেখান থেকে কয়েকটা অ্যাক্সেসারিজ কেনার জন্য। কারণ এখান থেকে বেশ কিছু অ্যাক্সেসারিজ আমি অর্ডার করেছিলাম এক মাস আগে, এগুলো আমাদের ওখানে পাওয়া যায় না, পাওয়া গেলেও মানে অনেক বেশি দাম। এবার ডিজায়ার স্টোরে কত কত দাম কম পড়ে একটা উদাহরণ দিচ্ছি। এই যে এটা আছে না D J I Mic two with transmitter, এটা হচ্ছে নাইন এইট নাইন ইন্টু সতেরো, ষোলো হাজার আটশো তেরো টাকা মতো ভারতীয় টাকায়। যদি এটা আমি অ্যামাজন থেকে কিনি, অ্যামাজনের দাম হচ্ছে চব্বিশ হাজার নশো নব্বই, পঁচিশ হাজার টাকা, মানে আট হাজার টাকার দাম কম। এটা চার্জিং কেস, যেরকম একটা ছোটো রিসিভার, এই হচ্ছে ট্রান্সমিটার আর এই হচ্ছে চার্জিং কেস।
এই রকম সেট আমি একটা নিয়েছি। বিভিন্ন রকম ড্রোন এখানে রয়েছে, এর মধ্যে আমি একটা ড্রোন ইউজ করি। এটা হচ্ছে Mavic three pro, mini four pro, pocket three combo রয়েছে, অ্যাকশান থ্রি রয়েছে, অ্যাকশান ফোর রয়েছে। এইটা আমি ইউজ করি অ্যাকশান ফোর। এই ক্যামেরাটাও আমার আছে বাড়িতে। মেট্রো গলি বলুন বা দিল্লি বলুন, মুম্বাই বলুন, যেখানে বলুন, এগুলো যা দাম এখানে অনেক কম দাম। কাজে আপনারা যদি বেড়াতে আসেন তাহলে কিন্তু এখান থেকে এগুলো কিনতে পারেন এবং এগুলো নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নাই। ডিজিআইয়ের প্রোডাক্টগুলো এমনই, যদি কোনো কিছু একটা ভেঙে যায় বা হারিয়ে যায় না, আমার যেমন একটা লেন্স হারিয়ে গেছে, আমি মাথা খুঁড়েও কোথাও পাচ্ছি না। অ্যামাজনে ওটার দাম বলছে প্রায় আট হাজার টাকা, অথচ এখানে ওটার দাম হচ্ছে প্রায় দেড় হাজার টাকা। এখানে সব নিয়ে পড়লো আটত্রিশ হাজার একশো বাষট্টি। আমি যদি এটা ইন্ডিয়া থেকে নিতাম এটা কম করে প্রায় আশি হাজারের উপরে চলে যেত। মানে সব কিছু অ্যাক্সেসরিজ নিয়ে, তাও সব অ্যাভেলেবেল থাকে না, আসে না সব কিছু। কুয়ালালামপুর যারা বেড়াতে আসছেন তারা এই শপিং মলটা একবার আসবেন, শপিং মল দেখেই মন ভরে যাবে। কিছু কেনাকাটা করলে তো সেটা আলাদা ব্যাপার। এটা হচ্ছে প্যাভিলিয়ন মলে যাওয়ার রাস্তা, এখান দিয়ে এন্ট্রি। আর এখন প্রায় রাত দশটা বাজতে চললো, বৃষ্টি এখন আর হচ্ছে না, আর সেজন্যই এই জায়গাটা দেখুন কি লেভেলে জমজমাট।
প্যাভিলিয়ন শপিং মলের এই চত্বর রাত বাড়লেই জমজমাট। খুব কাছেই রয়েছে মেট্রো স্টেশন, রয়েছে নানা রকম খাবারের দোকান, ইন্ডিয়ান ফুডও পাওয়া যায়, যার মধ্যে একটি জনপ্রিয় দোকান নাসি কান্দার। সেখানে একবার ট্রাই করে দেখলাম এখানকার বিরিয়ানি সঙ্গে চিকেনের আইটেম। এই দোকানগুলোতে যারা কাজ করে তাদের অধিকাংশই হিন্দি এবং বাংলা ভাষা জানে।
এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, oldest nasi kandar in Malaysia. তো এখান দিয়ে যাচ্ছি, এখানে যারা আর কি স্টাফ রয়েছেন তারা ম্যাক্সিমাম বাংলাদেশি। এখানে সব মিলিয়ে আমার বিল হলো হচ্ছে টোয়েন্টি সেভেন রিঙ্গিত। এই বিরিয়ানির টেস্ট অন্যরকম, না বিরিয়ানি না পোলাও, মুখে ফেললেই বলবে আরও দাও আরও দাও। মালয়েশিয়া এসে খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, সব রকম খাওয়া পাবেন, সব রকম।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে এলাম প্যাভিলিয়ন শপিং মলের nearest metro station Bukit Bintang.
Taxi করে যাওয়ার প্ল্যান ছিল, বা ট্যাক্সি ভাড়া বলছে যে পঁয়ত্রিশ রিঙ্গিত। মানে এই সন্ধ্যে রাত যত বাড়ছে না ট্যাক্সি ভাড়াও বাড়ছে। আর ওয়েদার খারাপ হলে এমনিতে দেখলাম যে ভাড়া এখানে বেশি, অনেকটাই বেশি ট্যাক্সি ভাড়া। ওই জন্য এখান থেকে ট্রেনে করে যাবো ইন্টারচেঞ্জ করে। আমরা যে অ্যাপার্টমেন্টটায় রয়েছি সেই অ্যাপার্টমেন্টের পাশেই রয়েছে বাংসার স্টেশন, কোনো অসুবিধা নেই। প্রথমে যেতে হবে পাসার সেনি, ওখান থেকে চেঞ্জ করে হচ্ছে বাংসার। প্রথমটা হচ্ছে ডিপ গ্রিন লাইন, তারপরটা হচ্ছে রেড লাইন। এখানে যে কাউন্টার রয়েছে সেই কাউন্টারে আবার টিকিট দিচ্ছে না, কার্ড দেবে। এখানে ওই ডেলি ট্রাভেল কার্ড হয়, ওই কার্ড রিচার্জ করে আর কি ট্রাভেল করতে হয় বিভিন্ন মেট্রোতে, এলআরটি, বিআরটি, এমআরটিতে। আর টিকিট কাটার এই যে সমস্ত মেশিনগুলো রয়েছে না, পরপর এই সমস্ত মেশিনগুলো রয়েছে, এই মেশিনের আবার গল্প আছে। কোথাও কয়েন নেবে, কোথাও নোট নেবে, কোথাও কার্ড নেবে। আবার নোটের মধ্যে ভাগ আছে, কোথাও এক টাকার নোট নেবে, পাঁচ টাকার নোট নেবে, দশের নেবে না। কোথাও আবার দশ নেবে, কুড়ি নেবে, এক পাঁচ নেবে না, এরকম ব্যাপার আছে। তা আমাদের কাছে নোট ছিল এক আর পাঁচ, ওই দিয়ে দুটো টোকেন নিলাম বাংসার পর্যন্ত। Two point two zero ringgit করে, অনেকটাই কম ট্যাক্সির থেকে। যেখানে ট্যাক্সি লাগছিল পঁয়ত্রিশ রিঙ্গিত, সেখানে এখানে ফোর পয়েন্ট ফোরে হয়ে গেল। এরপরে মারডেকা, তারপরে পাসার সেনি, ওখানে নেমে আমাদের ইন্টারচেঞ্জ করতে হবে। এটা হচ্ছে পাসার সেনি স্টেশন। এবার আমাদেরকে এই যে র্যাপিড, এই র্যাপিড ট্রেন নিতে হবে এবং ট্রান্সফার হতে হবে হচ্ছে বাংসারের জন্য।
রাশিয়া যখন গিয়েছিলাম তখন রাশিয়ার মেট্রো চমক দিয়েছিল, এবার মালয়েশিয়ার মেট্রো চমক দিচ্ছে। বাপরে, আন্ডারগ্রাউন্ডে একটা স্টেশন, তার নিচে একটা স্টেশন, এদিকে একটা station. Next train within seven minute, সাত মিনিটের মধ্যে ট্রেন আসবে। এটা হচ্ছে পাসার সেনির এলআরটি প্ল্যাটফর্ম নাম্বার টু। এখান থেকে ট্রেন ধরতে হবে আমাদেরকে। ট্রেন তো ধরবো পরে, আগে একটু আশেপাশের ভিউটা আপনাদেরকে দেখাই। চলে এসছে আমাদের ট্রেন। উঠে পড়লাম ট্রেনে। এটা একটু অন্যরকম ট্রেন, ওটা মাটির নিচ দিয়ে চলছিল, ওটা মাটির উপর দিয়ে চলবে। গন্তব্য হচ্ছে বাংসার।
মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে এইভাবেই কেটে গেল আমার প্রথম দিন আর প্রথম রাত। সারা রাত ফ্লাইট জার্নি করে এসে ক্লান্ত শরীর এর থেকে বেশি আর সঙ্গ দেয়নি। পরের পর্ব নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি, যে পর্বগুলো দেখার পর আপনারা নিজেরাই প্ল্যান করে নিতে পারবেন আগামী দিনে যারা malaysia tour করতে যাবেন। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন বা ইমেল করতে পারেন, যেগুলোর লিঙ্ক এবং সেই সঙ্গে এই পর্বের সমস্ত খরচ দেওয়া থাকলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে।